নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
আমি দীনেশ গড়াই, শুভম এন্টারপ্রাইজ এমডি, ওপেক্স ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের আসানসোল দুর্গাপুর চেয়ারম্যান। সমস্ত শিল্পাঞ্চলবাসীকে অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা দুর্গাপূজার।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय न गवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বারাবনি ব্লক কার্যালয়ে পালিত হল মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী দিবস। এদিন এই উপলক্ষে গান্ধীর জন্মজয়ন্তী দিন উপলক্ষে বারাবনি পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। একই সাথে এদিন বারাবনি ব্লকের বিভিন্ন স্কুলে মেধা ছাত্রছাত্রীদের শংসাপত্র তুলে দেওয়া হয়। তাছাড়াও এদিন দুয়ারে ড্রাইভিং লাইসেন্স নামক এক কর্মসূচিও রাখা হয়, যেখানে সরাসরি উপভোক্তারা লাইসেন্সের জন্যে আবেদন করতে পারে। এদিন এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোলের mayor Bidhan Upadhyay, area GM YPK Singh, ACP traffic Sourav Chowdhury, বারাবনির BDO Shiladatta Bhattacharya সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন উপস্থিত অতিথিবৃন্দরা সকলে গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। তারপর এলাকায় 30 জন ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন মোট 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং সকল রক্তদাতাদের হাতে শংসাপত্র তুলে দেন উপস্থিত সকল অতিথিবৃন্দরা। তাছাড়া দুয়ারে ড্রাইভিং লাইসেন্সের কর্মসূচিতে উপভোক্তাদের হাতে লাইসেন্স তুলে দেওয়া হয়।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
আপনি কি আসানসোলের প্রাইম লোকেশনে নিজের ব্যবসা শুরু করতে আগ্রহী? আপনার স্টোরের জন্য খুঁজছেন আদর্শ জায়গা? এসবিএফসিআই নিয়ে এসেছে দুর্গা পূজার জন্য বিশেষ অফার। মাত্র 599 টাকায় পেয়ে যান পায়েল মাল্টিপ্লাজায় আপনার নিজস্ব স্টোর। আসানসোল রেলওয়ে স্টেশনের সংলগ্ন পায়েল মাল্টিপ্লাজা একটি জনপ্রিয় শপিং মল। এই পুজোয় পায়েল মাল্টিপ্লাজা হতে চলেছে মেগা স্টোর। এই বিশেষ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন
9851004500
এই নাম্বারে।
আমাদের 155তম জন্মবার্ষিকী, তার সাথে সাথে আমাদের রক্তদান শিবির এবং তাদেরকে সংবর্ধনা দেওয়া। সবাই একটা জোরে হাততালি হয়ে যাক।
শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। যারা গুরুজন আছেন তাদেরকে আমার প্রণাম, ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। মানে আজকে খুব ভালো দিনে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন, সেই দিনে বারাবনি ব্লক, বারাবনি পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে অনেকগুলো অনুষ্ঠান এখানে হচ্ছে। যেমন আমাদের ছোট ছোট ভাই বোন যারা আছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তাদেরকে সম্মান জানানো হলো এবং তার সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে এবং ওর সাথে একটা নতুন নতুন ধরনের, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার দুয়ারে রেশন, ঠিক সে পদ্ধতিতে আজকে বারাবনি পঞ্চায়েত সমিতি এবং বারাবনি থানার উদ্যোগে দুয়ারে লাইসেন্স, মানে একদম নতুন ধরনের একটা প্রকল্প, নতুন ধরনের সিস্টেম চালু হলো, যেটা হয়তো আমাদের যেহেতু পাড়া পাড়া গ্রাম, গ্রামাঞ্চল, আমাদের এই অঞ্চলে বেশি এসসি এসটি সব বহু গ্রাম আছে, প্রায় গ্রামগুলো গরিবের সংখ্যাটা বেশি আছে এবং তাদের পক্ষে হয়তো যাতায়াত করা বা নিয়ে আসা, যাওয়া আসা এটা অসুবিধা হতো। এটা যে উদ্যোগটা নিয়েছে, আমি থানাকে এবং পঞ্চায়েত সমিতিকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো। আজকের অনুষ্ঠানে আমার সাথে আছে ওসি আছে, পঞ্চায়েত ব্লাড ব্যাংক থেকে যারা কাজ করে তাদের কিন্তু গোটা বছর 24 ঘন্টায় তাদের কাজ আছে। তো বিভিন্ন জায়গায় যে কোনো সময় ডাকলে ওনারা কিন্তু চলে আসেন, তো ওনাদেরকেও ধন্যবাদ রইল। আর আমাদের আসানসোল আরটিও থেকে
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।